নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, সকালে এখন নটা বাজে। ছেলেদেরকে আমার মিস্টার টিউশনটা ছাড়তে গেছে। আজ তো ওদের পৌনে নটা থেকে টিউশন, সামনেই এক্সাম, তাই টিউশন টিচার নটার জায়গায় পৌনে নটায় টিউশনটা রেখেছে। আর আজ তো আমার মিস্টারও অফিস যায়নি, ওর শরীরটা একটু খারাপ, জ্বর এসছে, তাই অফিস যায়নি। আমি তো রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে একটু পুঁই শাকের তরকারি বসিয়েছি, আর এখানে মাছগুলো নিয়ে নিয়েছি নুন হলুদ মাখানোর জন্য। মাছটা তো সর্ষে দিয়ে ঝাল করব। আজ না আমাদের বাড়িতে আবার আমার বান্ধবীরা আসবে, আমার বান্ধবী পুতুল, মনিকা আর অর্পিতা। পুতুলের ফোনটা তো প্রবলেম হচ্ছে, দোকানে দেখিয়েছিল, দোকানওয়ালা ঠিক বুঝতে পারছে না। পুতুলেরও তো একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে না কিছু করতে পারছে না। আর অর্পিতারও তো চ্যানেল আছে, আর অর্পিতা তো ফোনের সম্বন্ধে অনেক কিছু জানে, তাই অর্পিতাকে পুতুল বলছে যে আমার ফোনটা একটু দেখে দে, ঠিক করে দে। তাই অর্পিতা বলেছিল ওদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু আমার মিস্টার তো অফিস যায়নি। আমি বললাম ওখানে যেতে হবে না, তাহলে আমাদের বাড়ি চলে আয়, এখানে রান্না করছি, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দোকানওয়ালারা তো ফোনের সম্বন্ধে জানে, কিন্তু ওর তো প্রবলেম হচ্ছে ইউটিউব আর কাইন মাস্টারে আর ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে, তাই ওগুলো ওরা না ঠিক করে দিতে পারছে না। আমার তো শাকের তরকারিটা হয়ে গেছে, আর এখানে একটু আমের চাটনি করবো বলে আমটা না সিদ্ধ বসিয়েছি। আমটা সিদ্ধ করে জলটা ফেলে দেবো, তাহলে কিন্তু না চাটনিতে চিনিটা কম লাগে। আমটা তো আমি ছেঁকে নিয়েছি, কিছুটা আমের না এখানে টক করে নিচ্ছি, কারণ পুতুল আর ওর মেয়ে না চিনি দেওয়া চাটনিটা খেতে চায় না, ওরা টক খায়, তাই ওদের জন্য একটু টক করে নিচ্ছি। আর বাকি আমটা আমি এদিকে না ক্যারামেল করে একটু চাটনি বানিয়ে নেব। এরকমভাবে ক্যারামেল করে চাটনি করলে না চাটনির কালারটা খুব সুন্দর আসে। চাটনিটা তো এদিকে বসে বসে হোক। আর আমি তো সকালে ডাল করে নিয়েছিলাম আমার মিস্টার অফিস যাবে বলে, কিন্তু শরীরটা খারাপ বলে গেল না, তাই ডালটাও একটু গরম করে নিচ্ছি, কারণ সেই ভোরবেলা হয়েছে ডালটা, খারাপ হয়ে যাবে নইলে। ডালটা তো এখানে গরম করে নিচ্ছি, এখানে ভাতটাও হয়ে গেছে, আর ওদের জন্য টকটাও হয়ে গেছে, আর আমাদের চাটনিটা এদিকে বসে বসে হচ্ছে। ডালটা গরম করে তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছের ঝালটা তো আমার মিস্টার করবে, ও তো আমার ছেলেদেরকে আনতে গেছে, নিয়ে এসে মাছের ঝালটা করে নেবে। ওর তো মাছের ঝালটা হয়ে গেছে, ও মাছের ঝাল করতে করতে আমি আবার রেডি হয়ে গেছি, কারণ স্কুলে আমি ছেলেদেরকে ছাড়তে যাব। ছেলেরাও তো টিউশন থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, পাপা গাড়িতে করে আনতে গিয়েছিল, ওরা তো স্নান টান সেরে রেডি হয়ে গেছে। আর এখানে আমার রান্নাটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, শাকের তরকারি, এখানে কালকের একটু সয়াবিনের চিল্লি ছিল, আর এখানে দুরকম আমের চাটনি। আর ছেলেদের জন্য এখানে চারটে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর বড় ছেলেটা তো মাছের ঝালটা খেতে চায় না, ওর মাছ ভাজা।
চিংড়ি মাছটার তো একটু পকোড়া করেছি, বাকি চিংড়ি মাছের পকোড়াগুলো আমি পরে ভাজবো। ছেলেদের খাবারটা তো আমি রেডি করে নিয়েছি, আমি তো ওদেরকে খাইয়ে দেবো, তাই একটা থালাতেই খাবারটা নিয়ে নিয়েছি। আজ তো ছেলেদের পিটি, বুধবার না ওদেরকে পিটির ইউনিফর্ম পরতে হয়, আর পিটির ইউনিফর্মটা দুজনের দুরকম কালার। আয় চলে আয়।
কেমন আছো আন্টি?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। कैसे हो दोनों? अच्छे
শোনাই নেই দিয়া, পোলমি কবি মেরে কবি। কি রে,
दोनों में से कोई एक पेन अच्छा वाला ले लेना।
আগে জল খা।
चले
নে জল খা, গ্লাসে দেবো?
ना।
কি দেখি কি পেন? আচ্ছা, অত পেন কেন?
এমনি সবাইকে দেবো।
বস। ছেলেদেরকে তো খাওয়ানো হয়ে গেছে, আর পৌলমি এসে গেছে। পৌলমীর মামি পুতুল, ও তো ব্যাংকে গেছে, তাই ওকে আমাদের বাড়িতে ছেড়ে দিয়ে ও ব্যাংকে চলে গেছে। আর এখানে আমার মিস্টার তো বাড়িতে আছে, বললো অপরাজিতা ফুলগুলো তো গাছগুলো না জেবো পোকা ধরে গিয়েছিলো, শুকনো হয়ে যাচ্ছিলো, বাকি গাছগুলো তুলে দিয়েছে। এখানে আবার একটা নতুন হয়েছে, বললো ওগুলো তুলে দিই। আর আজ তো বুধবার, তাই একটা তুলসী গাছও কিনে নিয়ে এসেছে। আমার বাড়িতে যে কৃষ্ণ তুলসীটা ছিল ওটা না মরে গেছে, রাধা তুলসীটা ওই যে ওখানে আছে, তাই একটা কৃষ্ণ তুলসী আজ কিনে নিয়ে এসেছে। বুধবার তো তুলসী গাছটা কেনা ভালো, তাই তুলসী গাছটা নিয়ে এসেছে। আর কৃষ্ণ তুলসী রাধা তুলসী ঘরে রাখা না শুভ। ছেলেদেরকে তো নিয়ে বেরিয়েছি, আর পৌলমীও তো আগে আমাদের স্কুলেই পড়তো, বললো আন্টি অনেকদিন স্কুলটা দেখিনি, চলো স্কুলটা দেখে আসি। তাই ওদের তিনজনকে নিয়ে বেরিয়েছি স্কুলে ছাড়তে। মনিকা আর অর্পিতা তো স্কুলের অপোজিটে বসেছিল, ওদের কাছে পৌলমীকে ছেড়ে ছেলেদেরকে স্কুলে ছেড়ে দিলাম। ছেলেদেরকে তো স্কুলে ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে আমাদের বিল্ডিংয়ের সামনেই যে দোকানটা আছে মেডিকেল, ওই মেডিকেলে পুতুল আইসক্রিম কিনছে। ওখানে এসে আমরা সবাই মিলে দাঁড়ালাম, কী আইসক্রিম নেওয়া হবে, ওখানে ঠিক করে আইসক্রিমটা কিনে নিলাম। অর্পিতা মনিকাও তো ওখান থেকে ফল নিয়েছে, জুস নিয়েছে, কেক কিনেছে। আবার অর্পিতা ক্যাডবেরি নিতে গেছে, বারণ করছি শুনছে না। পুতুল বলছে ঠিক আছে চ, আমি নিয়েছি আর নিতে হবে না। বাড়িতে এসে তোদেরকে ঠান্ডা জল দিলাম, জল খেয়ে সবাই মিলে বসে একটু গল্প করে নিলাম। বসে আছি কারণ অনামিকাকে আজ বাড়িতে খাবার দিইনি, ওকে বলেছি চলে আসো, এলে খাওয়া দাওয়া করবো। ওর তো এক্সাম হয়ে গেছে, মা নেই তো একা সারা দুপুরটা বাড়িতে বসে থাকে, তাই বললাম আমাদের বাড়ি চলে আসো আজ দুপুরে। ও তো এসে গেছে, আমরা খাবারগুলো রেডি করে নেবো। এখানে মনিকা স্যালাডটা কেটে নিচ্ছে, আর এদিকে পুতুল তেল পোটাটা মাছের ভাজছে। আর ছেলেদের জন্য তো চিংড়ি মাছটা শুধু ভেজেছিলাম, বাকি চিংড়ি মাছগুলোর পকোড়াটা তো বাকি আছে, অর্পিতা ভেজে নিচ্ছে।
আমার মিস্টার তো মাছের তেল পোটাটা এক্সট্রা করে নিয়ে এসেছে, কারণ আমার বান্ধবীরা না মাছের থেকে মাছের তেল পোটা বেশি পছন্দ করে। ওরা যখন আসে আমার বাড়ি, মাছ যদি হয় মাছের তেল পোটাটাও না এক্সট্রা করে এনে দেয়। এরকম বান্ধবী থাকা ভালো, মাছের থেকে মাছের তেল পোটা বেশি পছন্দ করে, আমারও খরচাটা কম হয়ে যায়। দু পিস মাছ দিলেও দু পিস খায় না, এক পিস করে খায়। এখানে তো পুতুল তেল পোটা নিয়ে বসে গেছে, এতটাই তেল পোটা ভালোবাসে, ভেজে নিয়ে এসে আগে ভাত খায় নিয়ে তেল পোটা নিয়ে বসে গেছে। তেল পোটাটা তো খেয়েছে, মুখটা মেরে দিয়েছে, বলছে আমি ভাত এত খাবো না, অল্প একটুখানি করে সব ভাত নিয়েছে। খেতে বসতে বসতে তো আমাদের আড়াইটা বেজে গেছে। অনামিকাকে তো সবাই বলছে তাড়াতাড়ি খাও, কারণ ও না প্রচুর স্লো খায়। ওর তো বাড়িতে প্রায় এক ঘন্টা টাইম লেগে যায়। আজ তো সব আন্টিরা মিলে বলেছে, তাই প্রায় আমাদের সঙ্গেই ওর খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর তো পুতুলের ফোনটা নিয়ে অর্পিতা বসেছে। পুতুলের ফোনের একটা প্রবলেম তো ঠিক করে দিয়েছে, ক্রোম ব্রাউজারটা এখন ওপেন হচ্ছে, কিন্তু কোনো গান ডাউনলোড করতে পারছে না। ক্রোম ব্রাউজার থেকে যে ডাউনলোড করে গানগুলো ইউটিউবে দেবে সেটা দিতে পারছে না। তাই অনামিকাকে বলছে তুমি একবার দেখো যদি পারো। ইউটিউবে তো দুজনে মিলে দু তিনটে ভিডিও দেখলো, তাও ঠিক করতে পারছে না। অনেকটা লেট হয়ে গেছে, বলি চ আইসক্রিমটা খেয়ে নে।
আজকের আইসক্রিমটা কিন্তু গলে যায়নি, একদম ভালো আছে।
আজকে টাটকা আছে, কারণ কি আমি সবার থেকে প্রথমে রেখে,
হ্যাঁ
আগের দিনের আইসক্রিমটা সবাই চেটে চেটে খেয়েছে।
আমি ফ্রিজে এনেই রেখে দিয়েছি ওটা।
ও এ ও দেখ, ও এসে ফ্রিজে রেখে দিয়েছে আগের দিনকে ওদের বাড়ির আইসক্রিমটা।
পুরো গলে গেছিল, সেই চুমুক দিয়ে খাওয়া হচ্ছিল।
হুম, এবার আইসক্রিম খেয়ে গান জুড়েছে দেখ। আইসক্রিম খেতে খেতেই তো পাঁচটা বেজে গেছে। ফলটা বের করে নিয়ে এসেছি, ওরা বলছে পেট ভর্তি আছে ফল কেটো না। পুতুলকে তো বললাম জোর করেই ফলটা কাট, ওরা তো কেউ ফলটা খেতে চাইছে না। পুতুল বলছে তোরা নাই খাস, আমি কেটেছি, আমিই বসে বসে খাই। সবাইকে তো কত করে বলতে এক একটা শুধু তরমুজ নিয়েছে। মনিকা তো আজ ইডলি করে নিয়ে এসেছিলো, ওটা তো আর বের করা হলো না, রয়েই গেল। ও তো স্কুলেও ছেলেদেরকে চারজনকেই আজকে টিফিনে ইডলি বানিয়ে দিয়েছে। এখন তো পৌনে ছটা বাজে, অনামিকাও তো কম্পিউটার ক্লাস যাবে ছটায়, আর আমরাও তো ছেলেদেরকে তিনজনে আনতে যাব, আর পুতুলও আমাদের সঙ্গে বাড়ি বেরিয়ে পড়েছে।
বাই।
বাই
তো আমরা বেরিয়েছি, বাই। যাবে আমাদের ঘরে।
তোমরা
হ্যাঁ হ্যাঁ, চলো বাই বাই সবাইকে।
ছাতা নেবে না?
সবাই আসবে, দাদা আসবে, যাবেন যাবে দাদা আমাদের ঘরে।
বাই
চলো বাই বাই।
দাদা দাদা বলে আমাকে যেতে বলছো?
বাই বাই বাই,
bye bye.
ভালো থাকবে, ঠিক আছে?
কি করে ভালো থাকবো?
শরীর খারাপ করবে না আবার, তাহলে জ্বর এসে যাবে আবার।
জল ঘাটবে না
চলো।
এবারে বলছে অনামিকা কিন্তু।
অনামিকা তো আমাদের বিল্ডিংয়ের ওই দিক দিয়ে চলে গেল, আর এদিকে পুতুল আর ওর মেয়ে চলে যাচ্ছে, আর আমরাও তিনজনে এদিকে স্কুলে যাব বলে ছেলেদেরকে আনতে চলে যাচ্ছি। চলুন আজকের ব্লগটাও না আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।